হে এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার একটা স্পেশাল কারণ আছে, দাঁড়াও দাঁড়াও বলছি। তার আগে জল গরমটা বসিয়ে নিই, কারণ স্নানে যেতে হবে। হুম, আজকে হচ্ছে আমাদের সন্দেশবাবুর জন্মদিন। সো ওর জন্মদিনটা তো স্পেশাল করতে হবে, তাই জন্যই যাবো দক্ষিণেশ্বরে পুজো দিতে। আর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই হ্যাপি বার্থডে সন্দেশ বলে দিও। ওর ভালো নাম হচ্ছে হচ্ছে সায়ন। ওকে তোমরা খুব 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 আশীর প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়, সুস্থ থাকে। তো সেই বুঝে আর আমরা হালকা করে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে জানিও। সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এরা ফটোশ্যুট করছে, আমার বর ক্যাবলাকান্তর মতো তাকিয়ে দেখছে। <laughs> তো বেরিয়ে পড়লাম এখন। এই পথ যদি না শেষ হয় গান গাইতে গাইতে বাইকে করে চলে এসেছি। এখন আমরা গ্যারেজে, গ্যারেজ থেকে গাড়িটা নেবো, যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো গাড়ি নিয়ে দেন বেরোবো। বর বললো গাড়ি মুছবে, গাড়ি মুছতে মুছতে এত দেরি করে দিয়েছে, লাস্ট মোমেন্টে ঝগড়া ঝাঁটি করে তারপর বেরিয়েছি। বাঙালি বাড়িতে এটাই সম্বল, ঝগড়া ছাড়া কোনো জায়গায় আমরা যেতে পারি না। তো ও তো প্যাঁচার মতো মুখ করে বসে আছে, তাতে আমাদের কি, আমাদের কোনো যায় আসে না। তো আমরা, আমি আর এদিকে সন্দেশ বসে বসে গান গাইছিলাম, চলতে চলতে কাহি রুক যাও মে, নাকি একটা গান আছে না, গান গাইছিলাম। আর বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে, সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে দেখতে, মা তারা ওই ভবতারিণীর নাম নিতে নিতে আমরা চলে এসেছি প্রায় দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি। এই যে দক্ষিণেশ্বর মন্দিরের গেট, আমরা আবার ঢুকবো। তো এই দেখো, তো দক্ষিণেশ্বর মন্দিরের গেটে চলে এসেছি, আমরা এবার ঢুকবো। আর হ্যাঁ, তোমরা তো জানোই এখানে প্রচুর নিয়ম কারণ, কারণ ফোন টোন জমা দিতে হয়, তো সেই জন্য আর কোনো রকম কোনো ফুটেজ আমাদের নেওয়া হয়নি। পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি খেতে, কারণ প্রচণ্ড পেয়েছিল খিদে, হালকা ফুলকা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে আবার আমরা আশেপাশটা ঘোরাঘুরি করছিলাম। এখানে আগে কত হনুমান থাকতো, সেই সবার প্রসাদ প্রসাদ যে যা হাতে করে নিয়ে আসতো সব কেড়ে কুড়ে নিয়ে নিত, এখন তো আর দেখাই যায় না। আমরা এইসবই দেখে দেখে আর গল্প করতে করতে গঙ্গার ঘাটে একটু এলাম, গঙ্গার জল ছিটিয়ে দেবো সবার মাথায়। আর আমি এদিকে দেখো জুতোটা ফেলে মানে ছেড়ে রেখেছিলাম, আর পরে আসতেই ভুলে গেছি জানো, আবার গেলাম ভুলে গেছিলাম। তো তারপরে এই গঙ্গা ঘাটের দৃশ্য দেখছিলাম সুন্দর সুন্দর, আর কত লোক এসেছিলো, এরা তো গল্প করছিল, সন্দেশও বেশ এনজয় করছিল আমাদের সাথে সাথে। আর এইসব ঘোরাঘুরি করতে করতে পেটে ছুঁচোগুলো বলছে, ওরে আমাদের দেখ আমার খিদে পেয়েছে। তো ওদের যখন খিদে পেয়েছে এই মতো আমরাও চলে এসেছি। আমার কিন্তু খিদে পাইনি, হ্যাঁ চলে এসেছিলাম খেতে। আর মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির ঘন্ট, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, পায়েস, অনেক কিছু ছিল। তো আমরা মোটামুটি ভালো মতোই খাচ্ছিলাম, আর খাবারগুলো ভীষণ ভালো হয়েছিল। এদিকে আমার বরের মুখটা দেখো, আমি ভিডিও করছি দেখে মুখটা কেমন করবে দেখো, দেখেছো কিরম বদমাস। তো খেয়ে দিয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো। এদিকে আমার যা এদিকে চাটনি খাচ্ছে চেটে চেটে, দেখো দেখো আমি ভিডিও অন করেছি বলে আবার ন্যাকামো করছে, দেখো না কীরকম করে, এই তুই ভিডিও করছিস। সে যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। খেয়ে দিয়ে পেটটা শান্তি করে ছুঁচোগুলোকে ঘুম পাড়িয়ে আমরা এবার যাবো বেলুড় মঠের উদ্দেশ্যে। এদের আর ফটোশ্যুট শেষ হয় না, সেই মতো বেলুড় মঠে যাবো বলে এখন বেরিয়ে পড়েছি। আর এদিকে পার্কিংয়ে পার্কিংয়ে হচ্ছে আমরা জানতাম পঞ্চাশ টাকা করে নেবে হয়তো, মা সেটা যে প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা সেটা কিন্তু আমরা জানতাম না। প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে মানে আমরা তিন ঘন্টা মতো প্রায় ছিলাম, দেড়শো টাকা গেছে। তো তোমরা যারা যাবে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রেখে যাবে কিন্তু, হ্যাঁ, যে প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে আর নেবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি এখন বেলুড় মঠে। বেলুড় মঠে হালকা ফুলকা ঘুরছিলাম, তার মধ্যে সন্দেশের সন্দেশের ঘুম পেয়েছে, ও প্রচণ্ড কান্নাকাটি করছে, কারণ ও দোলনা ছাড়া একদম ঘুমোতে পারে না। ও খুব কান্নাকাটি করছে বলে আমরা সেরকম ঘুরিনি, হালকা পাতলা আর চারপাশটা একটু ঘুরলাম, মন্দিরের ভেতরটাতে একটু গেলাম, যেহেতু ওখানেও ফোন অ্যালাউ করে না, দিয়ে চলে এসেছি। এর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আর এত বড় বড় সুন্দর সুন্দর গাঁদা ফুল, আর কি সুন্দর করে সাজানো, এত ভাল লাগছিল দেখতে, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও কি করবো, ওর তো ভাল লাগছে না বলে চলে এসেছে, চলে আসতে হয়েছে। এদিকে আমার অবস্থা দেখো, বিধ্বস্ত অবস্থা, আমার প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না। এরপর বাড়িতে গিয়ে আমার মানে বিছানায় শুতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা। তো এইভাবেই গেল আমাদের সন্দেশের বার্থডের দিনটা। তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই জানিও। আর এবার বাড়ি ফেরার পালা। যত রাজ্যের জ্যাম জানোই তো, এইসব রাস্তায় যে যা জ্যাম হয় সে আর বলার কথা নয়। জ্যাম আর সিগন্যাল, জ্যাম আর সিগন্যাল খেতে খেতে প্রায় অবশেষে আমরা প্রায় বাড়ির দিকে পৌঁছলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো নাও লাগে একটা ডিসলাইক অন্তত করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেন ভালো লাগলো না। আর যদি জানাতে না ইচ্ছা হয় তো আর কি করবে জানিও না, বাট সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।